এক মিরাজ সিলেট টাইটান্সকে ডুবিয়ে দিচ্ছে। আজ দেখেন না, ওপেনার রেখে তিনি ওপেনিংয়ে চলে আসলেন। গতদিন তিনি এক ওভার বোলিং করেই ম্যাচ পুরো ডুবিয়ে দিয়েছিলেন, অথচ তার হাতে বোলিং অপশন ছিল। নাসুম আহমেদ ছিলেন, আরও অনেক বোলার ছিলেন যাদেরকে তিনি ব্যবহার করতে পারতেন। আজ তিনি ওপেনিংয়ে এসে ব্যর্থ হয়ে ফিরে গেলেন। তার দলও আজ ব্যর্থ। আজ সিলেট টাইটান্স চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে পাওয়ার প্লেতেই হারিয়ে ফেলে পাঁচ পাঁচটি উইকেট। কমেন্টেটরসরা বলতেছিলেন, এবারের বিপিএলে সবচেয়ে বেশি উইকেট পাওয়ার প্লেতে হারিয়েছে এই সিলেট টাইটান্স। এখনও পর্যন্ত আর কোনো দল 5 উইকেট হারায়নি পাওয়ার প্লেতে। বলার মতন কেউই রান করতে পারলেন না। এক ওমরজাইয়ের ব্যাটে দেখা গিয়েছিল কিছু রান, 41 বলে 44 রান করে ফিরে যান। তিনিও বা কী করবেন, একা হাতে ম্যাচটাকে এতদূর নিয়ে গিয়েছেন। পারভেজ হোসেন ইমন 22 বলে 17 রান করে ফিরে যান। এই যে অবস্থা, আর কেউই বলার মতন রান করতে পারলেন না। ওমরজাইয়ের ব্যাটে ভর করে সিলেট টাইটান্স 127 রানের টার্গেট ছুড়ে দেয়। চট্টগ্রাম রয়্যালের দুই ওপেনারই তা বের করে নেন। নাইম শেখ কোটি টাকার প্লেয়ার, 17 বলে 52 রান করে ফিরে গেলে ততক্ষণে ম্যাচটি বের করে দিয়েছেন। অ্যাডাম রসিংটনস 51 বল খেলে 69 রান করেন, আর সেখান থেকেই সিলেট টাইটান্সকে হারিয়ে 9 উইকেটের একটি বড় জয় পায় চট্টগ্রাম রয়্যালস। দর্শক, আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই।